আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমার ছোট্ট আরেকটি ভিডিওতে সবাইকে welcome. তো প্রথমে হচ্ছে এটা হচ্ছে কয়েকদিন আগের ভিডিও। তাই হচ্ছে হুট করে আমার জন্য একটা কেক নিয়ে এসে বলতেছে, আম্মু তোমার জন্য সারপ্রাইজ আছে। তারপর আমি বললাম কী বাবা? তারপর হচ্ছে সে আমাকে কেক দেখাচ্ছিলো, কেকের লেখাটা দেখাচ্ছিলো। তার মানে খুশি হয়েছিলাম যে হচ্ছে এ প্রথম আমার বাবা আমাকে হচ্ছে এ বয়সে আমাকে সারপ্রাইজ দিল, সে এটা যে বুঝছে এটাই আমার জন্য অনেক। তারপর হচ্ছে দুপুরে রান্না বান্নায় চলে গেলাম। এখানে হচ্ছে আমি ডিমগুলো সিদ্ধ করে নিয়েছিলাম। তারপর হচ্ছে কাঁঠালের বিচিগুলো হচ্ছে আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছিলাম। কাঁঠালের বিচি ভর্তা বানাবো, আর ওই ডিম সিদ্ধ করে হচ্ছে ডিম ভুনা করব। তো ডিমটা হচ্ছে আমি ছুলে ভালো করে ভেজে নিলাম। তারপর কিছুক্ষণ ভাজার পর যখন লালচে লালচে হবে তখন হচ্ছে আমি ডিমের জন্য যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো মরিচগুলো দিয়ে দেবো। তারপরে যত মশলা যা যা মশলা দিতে হয় ডিম বোনাতে সে মশলাগুলো দিয়ে একটু ভেজে তারপর হচ্ছে একটু পানি অ্যাড করে নেব। পানিটা দেওয়া হলে আমি হচ্ছে আবার একটু ঢেকে নেব। তারপর কিছুক্ষণ যাওয়ার পর আমি হচ্ছে আবার একটু নাড়াচাড়া করে ডিম ভাজিটা করে নেব এভাবে। তারপর হচ্ছে আমি ছোটো চিংড়ি মাছের ভর্তা বানাবো। এখানে হচ্ছে আমি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটা ভেজে নিচ্ছি, আর সাথে শুটকিটাও হচ্ছে আমি ভেজে নিচ্ছি। চিংড়ি মাছের ছোটো শুটকিটাও আমি ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে আসলে আমি এটা ঠান্ডা করে ব্লেন্ড করে নেবো। এই যে আমার ভর্তা কমপ্লিট। এখানে হচ্ছে হালকা একটু লবণ, সরিষার তেল দিয়ে একটু হচ্ছে মেখে নেব, তাহলে আমার হচ্ছে ভর্তাটা পারফেক্ট হয়ে আসবে। আর এখানে হচ্ছে আমি বেগুন দিয়ে আলু দিয়ে চিরিং মাছ রান্না করব। আসলে এটা আমাদের কিশোরগঞ্জ হচ্ছে খায় না, এখানকার যেখানে আমি আছি সেখানকার মানুষ এই মাছটা খায়, সেজন্য আমি ভালো করে নামটাও বলতেছি না, চিরিং মাছই হবে। তো মাছটা রান্না করার আগে আমি হচ্ছে পেঁয়াজটা কাঁচামরিচটা ভালো করে একটু ভেজে তার উপর হচ্ছে মাছটা একটু ভুনা করে নেব। আর যা যা মশলা দিতে হবে আমি তরকারির মধ্যে মশলাগুলো দিয়ে হচ্ছে একটু ভেজে তার উপর হচ্ছে বেগুন আর হচ্ছে আলুগুলো দিয়ে দেব। তারপর হচ্ছে আমি পুনরায় আবার হচ্ছে এগুলো হচ্ছে একসাথে কষিয়ে নেব। কষানো হলে আমি একটু পানি দিয়ে মানে হচ্ছে ঝোল দিব। ঝোল দেওয়ার পর আমার তরকারি হয়েছে কমপ্লিট। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।